আসসালামু আলাইকুম। আমন্ত্রণ করছি নতুন আরও একটি দিনের নতুন একটি ব্লগে। আশা করছি আমার শুভাকাঙ্ক্ষী যে যেখানে রয়েছেন আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো গতদিন যে যে ঘটনাগুলো ঘটেছে আমার জীবনে সেগুলো নিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করছি এই ব্লগটাও আপনাদের মাঝে খুব বেশি ভালো লাগবে। আমার খুব কাছের বন্ধু, আমরা যখন কলেজে একসাথে থেকেছি, পড়েছি, হোস্টেলে থাকতাম, তখনকার সময়ের আমার এক ক্লোজ ফ্রেন্ড রুনা, ও হঠাৎ করে আমার বাসায় আসে। আমি স্কুল থেকে এসেছি, ও এসেছে। তো আমার বাচ্চাদের জন্য কিছু গিফট আইটেম নিয়ে এসেছে, সেগুলো দেখছিলাম। তারপরে দুই বান্ধবী মিলে হালকা পাতলা একটু টুকটাক নাস্তা করলাম, এই তো। আর এখন যে ফুটেজগুলো দেখছেন এইটা হচ্ছে আমার এই বুড়ো বয়সের বুড়ো লাইফের যে বান্ধবীগুলো আছে, ফ্রেন্ডরা, সেই বান্ধবীগুলো আমরা স্টার কাবাবে সকালবেলা খেতে এসেছি। তো মূলত আমাদের এক বান্ধবীর ইনভাইটেশন ছিল, তার একটা প্রোগ্রামের জন্য আমাদেরকে এখানে ইনভাইট করা হয়েছিল। তো আমরা এখানে খাচ্ছিলাম চিকেন খিচুড়ি, ডিম ভাজি, খাসির রেজালা, এই তো। আর খাওয়া শেষে তো সবার জন্য চা থাকছে। ও অবশ্য সবাইকে কোল্ড কফি অফার করেছে, দই, ফিন্নি যে যা খায় সে সেটা, তবে আমরা আমাদের পছন্দ অনুযায়ী খেয়েছি। তো এখানে প্রথমত আমরা খিচুড়ি দিয়ে শুরু করেছি, আর এখন আমার ফ্রেন্ড আমাকে খাসির যে রেজালা নিয়েছিলাম সেটা উঠিয়ে দিচ্ছে। আমরা মোটামুটি এখানে দুজন বাদে আর সবাই উপস্থিত হয়েছি, আমরা পাঁচজন ছিলাম, সাতজনের ভেতরে সেভেন লাকি সেভেনের ভিতরে আমরা পাঁচজন এখানে ছিলাম। তো খাবারটা আমরা এনজয় করছি, আর সাথে তো অনেক আড্ডা দিচ্ছি। সেই সাথে সকালবেলা কিন্তু অনেক বেশি বৃষ্টি পড়ছে। প্রত্যেক দিন আমাদের জীবনে অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, আর সেই ঘটনাগুলোই কিন্তু নিয়ে এক একটা ব্লগ আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো এই যে খাওয়া শেষে চা নিয়ে নিয়েছি, তো চা খাচ্ছি সবাই। আমি এখানে কি করেছি, হঠাৎ করে আমি আরও এক কাপ চা অর্ডার করে ফেলেছি। আমার এই কাপ শেষ, এটা হচ্ছে আমার সেকেন্ড কাপ। আমার বান্ধবী এখানে খাওয়ার পরে নাকি তার ঠোঁটের লিপস্টিক কমে গেছে, তাই সে লিপস্টিক নিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হয়ে আসছি।
আজকের ব্লগটা যারা দেখা শুরু করেছেন তাই শুরুতেই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের এক একটা লাইক আমার চ্যানেলকে আরও অনেকের মাঝে পৌঁছে দিবে, তারাও এই ব্লগগুলি দেখার সুযোগ পাবে। আপনাদের এক একটা লাইক আমার চ্যানেলের জন্য আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা। তো আমি আর আমার আর এক ফ্রেন্ড কঙ্কন, আমরা দুজন পান না খেলে আমাদের চলেই না। বিশেষ করে যদি একটু ভালো মন্দ খাবার খাই, রিচ ফুড খাই, পান আমাদের খেতেই হয়। তাই দুই বান্ধবী, যে বান্ধবী খাওয়াচ্ছে সে আমাদেরকে টাকা দিয়েছে পান খাওয়ার জন্য। তো আমরা এখানে দুইটা পান না নিয়ে নিয়ে নিচ্ছি চারটা পান, যে এখন একটা মুখে দেব, আবার একটু পরে আরেকটা করে খাবো। তো চারটা পান নিয়ে মুখে দিয়ে দেখেন আমরা তিনজন এক রিক্সায় আসছি, আমি ছিলাম উপরে তাই এই ভিডিওটুকু করে নিয়েছি, আর অন্য দুজন আর এক রিক্সায় আসছে। বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, ওয়েদারটা এমন যে কোথাও কোথাও তো আসলে বৃষ্টি বন্যার রূপ নিচ্ছে। তো আমাদের বাচ্চারা যেহেতু স্কুলে আছে, আমরা এখান থেকে ডাইরেক্ট স্কুলে গিয়েছিলাম, আর স্কুল থেকে বাচ্চাদেরকে রিসিভ করে এরপরে আমি বাসায় আসি। বাসায় ফেরার পরেও আমি যে কাজগুলো করেছি, যা যা করেছি, কি কি হয়েছে, সব কিছুই আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। রেসিপি বুক ডট কিচেন থেকে লিখেছেন, সেদিন জানতে চেয়েছিলে তোমাকে ভালোবাসি নাকি অভ্যাস, প্রথমে তুমি ভালোবাসা, আর আমি জানি একদিন পর পর দুইটা থেকে তিনটার মধ্যে তুমি ব্লগ দাও, তোমাকে দেখাটা আমার অভ্যাস, বলতে পারো ভালোবাসা থেকেই মানুষের অভ্যাসটা চলে আসে। যখন ব্লগ করা ছেড়ে দিয়েছিলে আমি জানার পরও মাঝে মাঝে অভ্যাসবশত তোমাকে খুঁজেছি ব্লগে, মাঝে মাঝে পুরাতন ভিডিও দেখেছি, এটা ভালোবাসা। অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে এই কমেন্টটা, তাই তো আমি আজ তোমার কমেন্টটা পড়ে নিলাম। আর রেসিপি বুক ডট কিচেন তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দিয়ে কমেন্টটা লেখার জন্য। বাইরে বৃষ্টি এখনও হচ্ছে। আমি এদিক থেকে যা করেছি বাসায় এসে সেটা হচ্ছে যে আমার এই বেডরুমের ঝুলটাকে আমি ঝেড়ে নিয়েছি, এরপরে বেডটা আমি মুছে নিয়েছি, তারপরে বেড ঝেড়ে এখন বেডে আমি এখন নতুন একটা বেডশিট বিছিয়ে নিব। বাইরে বৃষ্টি তো আমার মনে হচ্ছে যে ঘরের ভিতরে একটুখানি নতুনত্ব বা চেঞ্জ আসলে নিজের ভিতরে খুব বড় ভালো লাগা কাজ করবে, আর তখন মনটাও শান্ত হবে, জীবনটাও প্রশান্ত হবে। মন শান্ত তো জীবন প্রশান্ত। এ কারণেই আমি বাসার এই আমার রুমটাকে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর নর্মালি বেডশিটটা চেঞ্জ করার টাইমও এসে গেছে, তো সব মিলিয়ে নিজের ভিতরে ভালো লাগা কাজ করার জন্য আমি এই নতুন বেডশিটটা আমার বিছানায় পেতে নিলাম। তো কথা বলতে বলতে কিন্তু আমার বেডশিটটা গোছানো হয়ে গেছে। এখন বেডটাকে সুন্দর করে পিলোগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি আরও একজন আপুর কমেন্ট পড়তে চাচ্ছি। এম এন ব্লগ থেকে নাসরিন আপু লিখেছ, আপু তুমি কিন্তু এখন চ্যানেলটা নিয়ে আবারও খুব কষ্ট করতেছ, সবসময় দোয়া করি ইনশাল্লাহ তোমার চ্যানেল আগের অবস্থার চেয়ে অনেক ভালো জায়গায় পৌঁছাবে। অবশ্যই আপু দোয়া করো আমার জন্য, যেন আল্লাহ তাআলা আমার জন্য সহায়ক হন এবং সব কাজকে সহজ করে দেন। সেই সাথে আমার যত ভিউয়ার্স আপু আন্টিরা আছেন আপনাদের প্রত্যেকের কাছে দোয়া এবং সাপোর্ট দুইটাই চাই, কারণ দোয়া এবং সাপোর্ট বা কাজ, পরিশ্রম, ভাগ্য সব কিছু একসাথে না থাকলে কিন্তু কোনো কিছুই একটা ভালো রেজাল্ট আসতে পারে না। আর সর্বোপরি হচ্ছে আল্লাহর রহমত থাকতে হবে। আল্লাহর রহমত যেখানে আছে সেখানে কাজটা খুব ইজিলি হয়ে যায়। তো আর সবার যে আসলে সবার লাইফস্টাইল পছন্দ হবে এটাও ঠিক না, আমি এটা আশাও করি না। আমি যে সবার প্রিয় ভাজন হব এটাও ঠিক না। অনেকের কাছে আমি অনেক ভালো, আবার অনেকের কাছে আমি অনেক খারাপ। কারোর কাছে আমার কণ্ঠস্বর অনেক সুমধুর, আবার কারোর কাছে আমার কণ্ঠস্বর কর্কশ, ভালো নাও লাগতে পারে। তো সব কিছু মিলিয়ে আমরা মানুষ, তো আমাদের জীবনটা এভাবেই চলে। তো যাই হোক, আপনাদের প্রত্যেকের কাছেই আমি বলবো যে যারা প্রতিনিয়ত ব্লগগুলো দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, যে মনে মনে ভাবছেন যে কি দরকার, ব্লগগুলি তো সামনে আসে, সাবস্ক্রিপশন করার কি দরকার, তো আসলে এমনটা না ভেবে আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করতে পারেন সাবস্ক্রাইব করে। আর সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা যে বেল আইকনের অল অপশনটা রয়েছে সেটাকে সিলেক্ট করে দিতে হবে। এতে করে নোটিফিকেশনে আমার লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। এই হচ্ছে কথা। তো আবারও আপনাদের সাথে কথা বলতে বলতে ওই কমেন্টটার, নাসরিন আপুর কমেন্টের রিপ্লাই দিতে দিতে আমি ওয়াশিং মেশিনে বেডশিট, একটা কম্বল ঢুকিয়ে রেখে দিলাম, সোফাগুলো ঝেড়ে নিয়েছি, আর আমার যে ক্যাবিনেট শোকেসটা আছে সেটাও ধুলাবালিটা আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। হঠাৎ দেখি আপনাদের ভাইয়া বেল বাজিয়েছে। আমি বললাম কি ব্যাপার, এখন দুপুর একটা বাজে, দেখি সে বাসায় এসে হাজির। আসলে সে ব্যাংকের কাজে পাশেই গিয়েছিল, তো ব্যাংকের কাজটা শেষ করে বাসায় এসেছে, নামাজটা পড়ে আবার বের হয়ে যাবে। তো আমাদের সবার জন্য সিঙ্গারা নিয়েছে, নিয়ে এসেছে গরম গরম। সিঙ্গারাগুলো খুবই টেস্টি ছিল, সাথে ছিল কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ হলে আমার আসলে কিছুই লাগে না। বাচ্চাদেরকে আমি একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছিলাম। কাজের ফাঁকে এটা আমাদের একটা বিরতি হলো। তো এখন আমাকে দুপুরে রান্না বান্না করতে হবে। আমি কিছুটা কচুরমুখী ছিলে কেটে নিচ্ছি এই তরকারি রান্না করার জন্য। এই পর্যায়ে এসে আমি আরও একজন আপুর কমেন্ট পড়ে নেব। নার্গিস ডেইলি কিচেন থেকে আপু লিখেছ, আপু ঠিক তোমার মতো কাজে আমারও এনার্জি পাই না তোমার ভাইয়া বাসায় থাকলে। আসলে এনার্জিটা শরীরে থাকে, কিন্তু পুরুষ মানুষ বাসায় থাকলে দেখা যায় যে হাজারটা ফরমাইশ করবে, এটা দাও সেটা দাও ওটা দাও, আর হচ্ছে গোছানো কাজ এলোমেলো করবে। এই দুইটা জিনিসের উপর বিরক্ত হলে না তখন আর কাজ করা যায় না, আর হচ্ছে মোবাইলের কাছে আসতে দিবে না, এটা হচ্ছে একটা প্রবলেম। যাই হোক, আমার সব ভিউয়ার্স আপুরা একটা একটা করে চ্যানেল খুলেছে, সবার জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল।
এ পর্যায়ে এসে আমি তো রান্না বান্না শুরু করে দিয়েছি দুপুরের। আমি কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর আমার নার্গিস আপা এসেছে। আমি বললাম যে আপা আমাকে ভালো করে চুলাটা পরিষ্কার করে মেজে ঘষে একদম চকচকে করে দিয়ে যান। তো নার্গিস আপা সেই কাজ খুব তড়িৎ গতিতে করছে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো খুব মনে শান্তি নিয়ে শেষ করছি। বিডি ব্লগার ফারহান আইডি থেকে আপু লিখেছ, আমার ইউটিউব জার্নি যখন শুরু হয়েছে তখন থেকে তোমাকে, জেসমিন আপুকে আর জাহিদা আপুকে দেখে আমি নিজে ব্লগিং করার অনেক অনুপ্রেরণা পেয়েছি। আগে তোমার একটা ভিডিও আমি কখনো মিস করতাম না, সবসময় দেখতাম, আমার কাছে এত ভালো লাগতো। আগে তোমার ব্লগ দেখা আমার কাছে daily routine মতো হয়ে গিয়েছে। অসংখ্য ধন্যবাদ ফারহানা আপু তোমাকে। তো তুমি যে রুটিন করে আমার ব্লগগুলি দেখতে, আমি অবশ্য তোমার কাছে প্রশ্ন করেছিলাম এখন কি দেখো না, তুমি লিখেছো অবশ্যই আপু দেখি। ফারহানা আপু তোমাকে মন থেকে অনেক বেশি দোয়ার ভালোবাসা জানাচ্ছি। তোমার পথ চলাটা যেন সহজ আর মসৃণ হয়, তুমি যেন তোমার গন্তব্যে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারো। তো আমি কিন্তু এই যে চিংড়ি মাছটাকে মশলার ভিতরে কষিয়ে নিয়েছি, সামান্য আদা পেস্ট রসুন পেস্ট দিয়েছিলাম, আর এখন আমি কচুরমুখিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আমার নার্গিস আপা কিন্তু ওই পাশে খুব খাটাখাটনি করে সে কিন্তু চুলা চকচকে করার চেষ্টা করছে। তো যাই হোক, আজকের ব্লগের শেষ কমেন্টটা কিন্তু আমি পড়ে দিয়েছি, বিডি ব্লগার ফারহানা আপুকে দিয়েই ক্লোজ করেছি। তো আমি তো মনে খুব শান্তি নিয়ে রান্নাবান্না করছিলাম, হঠাৎ কি হয়েছে বিকালের একটা হঠাৎ ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে চুলাটাকে দেখিয়ে দিচ্ছি। আপা কাজ করে, অনেক সুন্দর কাজ করে, ওনার প্রত্যেকটা কাজ খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমার খুব পছন্দ আপার কাজ করাগুলো। উনি যতটুকুই কাজ করে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করে যায়। তো এই যে আমার তরকারিটা কিন্তু হচ্ছে, এই পর্যায়ে এসে আমি নামানোর আগে টালা জিরার গুঁড়া দিচ্ছি আর দিয়ে নেড়েচেড়ে ঢেকে রাখবো। তো যখন আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ঘড়ির কাঁটা যখন ছটা দশ বাজে পনেরো বাজবে, এই টাইমে সুভার বাবা ফোন দিয়েছে যে রাতে বাসায় গেস্ট আসছে। গেস্টকে তো ওর ফ্রেন্ড আর আমার হচ্ছে চাচাতো ভাই যে লন্ডন থেকে এসেছিলো, মাঝে আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম যে আমরা ডায়েটের দিন ডায়েট না করতে পেরে আমরা সুলতানস ডাইনে খেয়েছিলাম। তো সেই ভাইয়াটা আসছে, ওনার আগামীকাল সকালবেলা ফ্লাইট আছে। তো যাওয়ার আগে উনি আমাদের সাথে দেখা করে যেতে চান এবং সেটা বাসায় আসবে, কোনো রেস্টুরেন্টে বসবে না। তো কি করব, জামাই বউ মিলে আমরা আসলে হঠাৎ ডিসিশনই নিয়েছি, যেহেতু হঠাৎ করে মেহমানটা আসছে, উড়াধুরা আয়োজন করছি আমরা। তো হাজব্যান্ডের সাথে কথা বলে যে ডিসিশন আমি নিয়েছি সেটা হচ্ছে আমি যে মাছগুলো ভেজে নিচ্ছি এই মাছগুলো আমি হালকা মশলা এখন ভুলে ভুনে নিব। আর ডিমগুলো তো আমাকে ছিলতে দেখেছেন, ডিমের কোরমা করব। এখানে আমি ফ্রাই প্যানে আরও কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করেছি তো ওখানে মাছ একটু কম ছিল বলতে কি আমরা তো আমাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী দিয়েছি। আমরা শুনেছি যে চার পাঁচজন গেস্ট আসছে, তো আমি আরও কয়েকটা চিংড়ি মাছ ইনস্ট্যান্ট বেছে আমি মাছগুলোকে ভেজে একটু লবণ হলুদের পানির ভিতরে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের ভিতরে মিশিয়ে দিব। এ পর্যায়ে এসে মাছ ভুনাটা আমার হয়ে গেছে, ডিমের কোরমাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া বাইরে থেকে যে কাজটা করেছে সেটা হচ্ছে যে সে প্লেন পোলাও যেটা রোস্ট, আর হচ্ছে যে গরুর মাংস, এই তিনটা আইটেম বাইরে থেকে সে নিয়ে এসেছিলো। তো যেহেতু সে সাড়ে ছটার দিকে আমাকে জানাচ্ছে ফোন করে, আর রাত সাড়ে আটটায় বাসায় এসেছিলো, তো এর মধ্যে আসলে আমি ফ্রিজ থেকে মাছ মাংস বের করেও আমি ভিজিয়ে সেটাকে নর্মাল করে আমি রান্না করতেও পারবো না, সেটা সম্ভবও ছিল না। আর পরের দিন সকালবেলা সুভার বাবাও জার্নি করবে, সে হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে যাবে, যার কারণে বাইরে থেকে তিনটা আইটেম আনা হয়েছিল। আর বাকি বাসায় আমি বেগুন পুড়িয়ে ভর্তা করে নিয়েছিলাম, একটা সবজির ছিল যেটা হচ্ছে যে লাউয়ের গলা এবং আলু দিয়ে ভাজি করে নিয়েছিলাম, ডিম ছিল, মাছ ভুনা ছিল, চিংড়ি মাছ কচুরমুখী দিয়ে তরকারি ছিল, সাদা ভাত করেছিলাম। এখানে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে, সে আমগুলো কেটে রেখেছে, সালাদ কেটে রেখেছে, আমি পরে মাখিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে মুরগির রোস্ট, আমি বেরেস্তা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছের ঝোল, মাছ ভুনাটা, সালাদ, আর এখানে রেখেছিলাম আমি সবজিটা যেটা লাউ এবং আলু দিয়ে করেছি, এটা বেগুন পুড়িয়ে ভর্তা করেছি, এটা হচ্ছে ডিমের কোরমা, সাদা ভাত ছিল, পোলাওয়ের উপরেও বেরেস্তা দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। আর যেটা করেছি সেটা হচ্ছে গরু মাংসটা এই যে বলে বেড়ে নিয়ে সেটা ওভেনে গরম দিয়ে রেখেছি, ওরা আসলে আবারও আমি ওভেনে গরম দিব। তো হঠাৎ করেই মেহমান আসা, তো এই কারণে উড়াধুরা ডিসিশন নিয়ে উড়াধুরা আয়োজন করেছি। তো যখন নটা বাজতে যাচ্ছে, বাসা যেহেতু চিনে না অনেক, আর বৃষ্টি যেহেতু হচ্ছিলো, অনেক জ্যাম থাকে ঢাকা শহরে বৃষ্টির সময়, তো যানজট পেরিয়ে তো নটা সোয়া নটার দিকে এই যে ভাইয়ারা বাসায় আসে। তো যেহেতু চার পাঁচজন আসার কথা ছিল, ওনারা এসেছে তিনজন। তো যাই হোক, আমি আমার বেডরুমের এসিটা ছেড়ে দিয়েছি, তো আমার হাজব্যান্ড ওনাদেরকে নিয়ে এখন বেডরুমে বসতে দিবে। তো আমিও মাঝে একটু গল্প করেছি, ওনাদের সাথে কথাবার্তা বলেছি সৌজন্যমূলক। তো আমার যেহেতু চাচাতো ভাই আমাকে বুন্ডি বলেই সম্বোধন করে, বুন্ডি বলে বা আপুই বলে, তুমি করে বলে আপু বলে, তো এই তো। তো ওনারা বসছেন, আর এদিক থেকে আমি যে কাজটা করছি যে ঘরের আরও কোথাও এলোমেলো আছে কি না আসলে সেটা ঠিকঠাক করে ওনাদেরকে রাতের খাবারটা দিয়ে দিব। তো দেখা যাচ্ছে যে একজন মানুষ আসলে তো আমি এভাবেই কিন্তু গোছ গাছের ভিতরে থাকি। আর আপনাদের ভাই আমাকে বলছে আমি যে জামাটা পরেছিলাম সেটা ওর কাছে একদমই পছন্দের জামা না, এই কালো জামাটা তার খুব পছন্দ, কালো জামাটা পরলে সে খুব খুশি হয়, তাই তার পছন্দ অনুযায়ী আমি জামাটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ, আমার আজকের দিনের লাইফে যে ঘটনাগুলো ঘটেছে সেটা নিয়ে সাজিয়েছিলাম। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।